যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার MLS কর্তৃপক্ষ এক ম্যাচ নিষিদ্ধ করেছে ইন্টার মায়ামি তারকা লিওনেল Messi কে। এই শাস্তিতে আর্জেন্টাইন কিংবদন্তি প্রচন্ড মর্মাহত হয়েছেন বলে জানিয়েছেন মায়ামির সহ মালিক। গত বুধবার প্রদর্শনী ম্যাচে LMS all star গেমে খেলেননি লিওনেল Messi ও তার মায়ামি সতীর্থ জর্দি আলবা। নিয়ম অনুযায়ী লিগের কাছ থেকে আগেই অনুমতি না নিয়ে কেন কোনো খেলোয়াড় যদি অল স্টার গেমে অনুপস্থিত থাকেন তাহলে তিনি তার ক্লাবের পরের ম্যাচ নিষিদ্ধ হবেন। সেই অল স্টার গেমে মেক্সিকোর লিগা MX all star দলকে 3-1 গোলে হারায় MLS all stars. এরপর স্থানীয় সময় শুক্রবার বিকেলে মায়ামির পরের ম্যাচে Messi ও আলবাকে নিষিদ্ধ করে MLS কর্তৃপক্ষ। দর্শক, বিষয়টা কিন্তু খুবই মর্মাহত যে বাংলাদেশ সময় ভোরে নিজেদের পরের ম্যাচে সিনসিটির মুখোমুখি হবে মায়ামি। একটা ম্যাচকে এভাবে নিষিদ্ধ করা যেতে পারে, এটা ভাবাই যায় না সত্যি। Messi কে কেন নিষিদ্ধ করা হলো আপনারা কমেন্ট বক্সে একটু মর্মাহত হবেন, এটা খুব স্বাভাবিক, কারণ ম্যাচের অনেক ভক্ত কিন্তু বাংলাদেশ আছে। মায়ামির সহমালিক ম্যাচের অবস্থান এই শাস্তির বিপক্ষে। তিনি জানিয়েছেন যে প্রদর্শনী ম্যাচে না খেলার জন্য শাস্তির এই নিয়ম পাল্টানো প্রয়োজন এবং শাস্তিটি নির্মম।